ولن يؤخر الله نفسا إذا جاء أجلها। আজকে জুমার রাত। পৃথিবীতে যতগুলি দিন আল্লাহ দিয়েছেন, সাইয়্যিদুল আইয়াম, দিনের সর্দার। ইয়াহুদের নিচে শনিবার, খ্রিস্টানরা নিয়েছে রবিবার, আর আল্লাহ আমাদেরকে দিয়েছে শুক্রবার জুমার দিন। পৃথিবীর কোন উম্মতকে আল্লাহ জুমা দেননি, আল্লাহ আমাদেরকে জুমা দিয়েছে। শুধুমাত্র এই উম্মতকে আল্লাহ জুমা দিয়েছে। জুমার শুধু একটু ফজিলত বলি। আপনি মসজিদে জুমার নামাজ পড়ার জন্য বাড়ি থেকে গোসল আদি করে পবিত্র হয়ে সুন্দর পোশাক পরে সুগন্ধি মেখে বের হবেন। ধীর স্থিরতার সাথে আপনি মসজিদে ঢুকবেন, আদবের সাথে ইমাম সাহেব হুজুরের কাছাকাছি বসবেন, চেষ্টা করবেন। খুব ধীর স্থিরতার সাথে খুতবা শুনবেন, ধীর স্থিরভাবে নামাজ পড়ে আবার পায়ে হেঁটে হেঁটে বাড়িতে আসবে। সুনান তিরমিজিতে আল্লাহর হাবিব বলতেছেন, উম্মত প্রত্যেক কদমে কদমে এক বছর করে ইবাদত করলে এবং এক বছর ধরে রোজা রাখলে যে নেকি হবে, আমার উম্মতের আমলনামা শুধু জুমার জন্য মসজিদে যাইতে আসতে প্রত্যেক কদমে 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 এক বছরের নেকি আল্লাহ আমলনামা লিখে দেবে। আপনার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যদি 400 কদম হয় তো 400 বছর, যদি 1000 কদম হয় 1000 বছর, যদি 200 কদম হয় 200 বছর, যদি 500 কদম হয় 500 বছর। জুমা একদিন, কিন্তু সওয়াব হবে 500 বছরের, যে অন্য কোন নবীর উম্মতের ভাগ্যে জুটেই নেই। শুধু আমাদের নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ এই মর্যাদা দিয়েছে। উম্মতের যদি এই মর্যাদা হয় তো রসুলের মর্যাদা কত? ওই নবীর ইজ্জতকে যারা ছোটখাটো করে দেখে, আমরা তাদেরকে কখনোই মেনে নিতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠিক?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
আমাদের এক ভাইরা আছে, আমিন আমিন নিয়ে তেমন কোনো জঞ্জাল নাই। শাফিঈ মাযহাবের অনুসারীরা বলে আমিন জোরে বলা সুন্নত, হানাফি মাযহাবের অনুসারীরা বলে আমিন আস্তে বলা সুন্নত। তফাৎটা শুধু সুন্নতের। এদের সাথে আমাদের দ্বন্দ্ব হচ্ছে বিশ্বাসগত। তারা বলে থাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা এবং মা দুইজন কাফের ছিল, তারা জাহান্নামী। এ মুসলমান, ভালো করে বুঝবেন, এটা আপনাকে বুঝতে হবে। আমিন নিয়ে তেমন কোনো ঝগড়া না। হারামাইন শরীফাইনের লক্ষ লক্ষ হাজিরা আমিন জোরে বলতেছে। তো সমস্যা তো বিশ্বাস নেই। যারা আমাদের ইমানের কলিজাতে হাত দিতে পারে আমরা কখনোই মেনে নেব না। যারা রসুল করিমের আব্বা আম্মাকে জাহান্নামী এবং কাফের মুশরিক মনে করবে, আমরা তাকে কখনোই মেনে নিতে পারবো। কেন? কোরআন বলতেছে ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, প্রত্যেক মুশরিকরা নাপাক। আল্লাহ রসুল করিমকে কোনো নাপাক দেহের মাধ্যম দিয়ে, রেহেমের মাধ্যম দিয়ে আল্লাহ তার নবীকে পৃথিবীতে আনতেই পারে না। এই বিশ্বাস নিয়ে যদি আপনি লক্ষ বছর ইবাদত করেন, আল্লাহর কসম করে বলি, জান্নাত তো দূরের কথা, সুঘ্রাণও কোনোদিন পাবেন না। আপনি জানেন, একজনে হেরেমে নামাজ পড়বে, মাকাম ইব্রাহিমে নামাজ পড়বে, রিয়াজুল জান্নাতে নামাজ পড়বে, মরার সময় যদি তাকে কাবার গিলাফ দিয়েও কবর দেওয়া হয়, আর সে যদি বিশ্বাস করে রসুলের আব্বা আম্মা কাফের ছিল, তারা জাহান্নামে চলে গেছে, এই বিশ্বাস নিয়ে কোনো মুসলমান যদি লক্ষ বছর ইবাদত করে, কসম খোদার করে বলতেছি, সে মরবে, মৃত্যু হবে, ইবাদত হবে, তাহাজ্জুদ হবে, জিকির হবে, কিন্তু জান্নাত হবে না। কারণ সে দরবারের সালাতে বেয়াদবি করেছে। কথা বলেন ঠিক না? আমার বিষয় দিয়েছেন হাসর, হাসরে চলে যাচ্ছি। কত কঠিন হবে তাদের জন্য হাসরটা একটু বুঝে যাবে। এদের জন্য হাসরটা কত ভয়াবহ হবে আপনাকে বুঝতে হবে আজকে।
إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار
ইদা সামাউ ফাতারাত, আসমান ভেঙে ভেঙে পড়তে থাকবে। আহা, কোথায় পালাবেন সেই দিন? যুবকগুলি বৃদ্ধ হয়ে যাবে, কাঁচা চুলগুলি পেকে যাবে, গর্ভবতী নারীদের গর্ভপাত হয়ে যাবে। কিয়ামতের বিভীষিকা যখন শুরু হবে, পশু পাখি সব গাছ তরু লতা পাতা সমস্ত প্রাণীকুল একত্রিত হয়ে যাবে, মানুষ বাঘ একসাথে দৌড়াইতে থাকবে বাঁচার জন্য।
প্রিয় মৌলভীবাজারবাসী, মাইকের আমার যত দূর পর্যন্ত যাচ্ছে আজকে জুমার রাত, কথাটা বুঝে যাবেন। কালকে জুমার দিন আমাদের বোঝা দরকার, জানা দরকার হাসরের ময়দান। আল্লাহর নবী বললেন, এতই কঠিন হবে হাসরের মাঠ, এতই কঠিন হবে যখন হাসরের মাঠ শুরু হবে, কিয়ামতের বিভীষিকা যখন শুরু হয়ে যাবে। আল্লাহ বলেন, ইযাস সামাউ ফাতারাত, আসমান ভেঙে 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 পড়তে থাকবে। ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, নক্ষত্রগুলি ভেঙে ভেঙে খান খান হয়ে ছড়িয়ে ছিটিয়ে ধ্বনিত পশমের মতো ওরা শুরু করবে। আমরা যে পৃথিবীতে বাস করি, এই পৃথিবীটা 13 লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বড় হবে একটা সূর্য তত বড়। আহা, সেই সূর্যটা একটা জগতের মধ্যে বাস করে, এটার নাম মিল্কওয়ে, বাংলায় বলে ছায়াপথ। এই ছায়াপথের মধ্যে নক্ষত্র আছে 10,000 কোটি।
এই 10,000 কোটি নক্ষত্রের ভিতরে একটা নক্ষত্রের নাম হচ্ছে ব্ল্যাক হোল, যেটাকে অন্ধকার গহ্বর বলা হয়। বিজ্ঞান বলতেছে এই অন্ধকার গহ্বরের রাডারের ভিতরে যদি 200 কোটি সূর্য ছেড়ে দেওয়া হয়, মাত্র 2 মিনিটের মধ্যে 200 কোটি সূর্য নিশ্চিহ্ন হয়ে যাবে। কোনোদিন সূর্য খুঁজে পাওয়া যাবে না। এত বড় দানবীয় নক্ষত্র আল্লাহ সৃষ্টি করেছেন। এই নক্ষত্রগুলি ভেঙে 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 পড়তে থাকবে রবের আইনে, আল্লাহর বিধানে এই নক্ষত্রগুলি ভেঙে ভেঙে যাবে। বিজ্ঞান বলতেছে মিল্কওয়ের মতো পাশে আর একটা মহাবিশ্ব আছে, এই মহাবিশ্বের নাম হচ্ছে গ্যালাক্সি। এই গ্যালাক্সির ভিতরে 10,000 কোটি নক্ষত্র দিয়ে আল্লাহ এই গ্যালাক্সি সাজিয়েছেন। খালি চোখে 40 কোটি নক্ষত্র দেখা যায়।
টেলিস্কোপ দিয়ে, দূরবীক্ষণ যন্ত্র দিয়ে আরো অনেক নক্ষত্রমালা আপনি দেখতে পারবেন। আহা, এই মহা সৃষ্টি সেই দিন ভেঙে ভেঙে পড়তে থাকবে। রব্বুল আলামিন বললেন, ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্র উদ্বেলিত হবে, সমুদ্রের সমস্ত পানিগুলি জমিনের উপরে আছাড় মারবে। আপনারা শুনেছেন ইন্দোনেশিয়ার সুনামি, সেই সুনামির কথা আপনাদের মনে আছে কিনা আমাদের জানা নাই। ইন্দোনেশিয়ার সেই সুনামিতে সমুদ্রের নিচে ভূমিকম্প হলো, ভূমিকম্প হওয়ার কারণে সমুদ্র উদ্বেলিত হলো, উঁচু হয়ে গেল সমুদ্রের তলদেশ, আর সমুদ্রের পানিগুলি আছাড় মারল ইন্দোনেশিয়ার বালি দ্বীপে। 2 লক্ষ মানুষ সমুদ্রের পানি ভাসিয়ে নিয়ে চলে গেল। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ভারত, এরপরে আপনি যদি দেখেন থাইল্যান্ড থেকে শুরু করে ইন্দো প্যাসিফিক অঞ্চলগুলিতে, সমুদ্রের দ্বীপ অঞ্চলগুলিতে লক্ষ লক্ষ মানুষ ভাসিয়ে নিয়ে চলে গেল সমুদ্র। যারা সমুদ্রের কিনারে উলঙ্গ হয়ে অর্ধ উলঙ্গ হয়ে গোসলে নেমেছিল আনন্দ করার জন্য, আমার আল্লাহ তাদেরকেও ভাসিয়ে নিয়ে চলে গেলেন। মৌলভীবাজারের মানুষ, আল্লাহর কালাম কতই চমৎকার, কতই সুন্দর, কি সুন্দর করে আমার রব জানিয়ে দিলেন, ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত। ওই সমুদ্র উদ্বেলিত হবে, আকাশ ভেঙে পড়বে, সমুদ্র খান খান হয়ে যাবে, জমিন ফেটে ফেটে বের হতে থাকবে, মানুষগুলি পাগলের মতো পালানোর চেষ্টা করবে। ওই মুহূর্তটা সন্তান মা ভুলে যাবে, মা সন্তান ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে, সবাই নিজে বাঁচার জন্য চেষ্টা করতে থাকবে। আমার রব বলে দিলেন, হাবিব উম্মতকে জানান, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হুজুর আপনি জানিয়ে দেন, মৃত্যু থেকে আমার উম্মত, আমার বান্দারা পালায়। ও নবী বলে দেন, মৃত্যু থেকে যতই পালানোর চেষ্টা করুক তারা পালাইতে থাকবে, কিন্তু পালাইতে পারবে না। এই মৃত্যু তার সাথে মোলাকাত করবে, এই মরণ তার সাথে দেখা করবে।
মৌলভীবাজারবাসী খুব মনোযোগ দিবেন। এ মা বোনেরা, সময় কম, কথা হবে অনেক বেশি। বাজান আমার দিয়েছেন কিয়ামতের বিভীষিকা, বলে দিয়ে যাচ্ছি আজ আপনাদের। এই সময় বৃদ্ধ একেবারে বৃদ্ধ হয়ে যাবে, জোয়ান যারা যুবক থাকবে তারা বৃদ্ধ হয়ে যাবে, চুল দাড়িগুলি ভয়ে পেকে যাবে। কোন নারীর যদি গর্ভে বাচ্চা থাকে, নবীজি বললেন কিয়ামতের এই বিভীষিকায় বাচ্চা বের হয়ে যাবে। কি কঠিন হবে সেই দিন, ভয়ে বাচ্চা বের হয়ে যাবে। সবাই বাঁচার জন্য পালিয়ে বেড়াইতে থাকবে, কিন্তু পালানোর সুযোগ নাই, পালানোর সুযোগ নাই, পালানোর সুযোগ নাই, পালানোর মতো কোনো রাস্তা হবে না সেই দিন। চারিদিক থেকে বিভীষিকা উড়ে উড়ে আসতে থাকবে। কি কঠিন হবে সেই দিনটা, পালানোর কোনো রাস্তা নাই, কোনো সুযোগ সেই দিন হবে না। এ মৌলভীবাজারবাসী, মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন বাবা মায়েরা। কোরআনে রব্বুল আলামিন বললেন, ওয়া ইদাল কুবুরু বুসিরাত, কবর উদ্দোলিত হয়ে যাবে, কবর থেকে মানুষ বের হইয়া সেদিন কবর থেকে সমস্ত মানুষগুলি বের হতে থাকবে। বের হয়ে হয়ে হাসরের ময়দানে আল্লাহর দিকে সব দৌড়াইতে থাকবে, রবের দিকে দৌড়াইতে থাকবে। আল্লাহ বললেন, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। রুহগুলি, মানুষগুলি যেদিন রবের দিকে দৌড়াইতে থাকবে, সমস্ত ফেরেশতারা দৌড়াইতে থাকবে, জিনেরা দৌড়াইতে থাকবে, সমস্ত মাখলুক উঠে উঠে হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে। সেই দিন, সেই দিনটা কত বড় হবে? কোরআনে রব্বুল আলামিন বললেন, সেই দিনটা দুনিয়ার এক এক সেকেন্ড করে 60 সেকেন্ডে 1 মিনিট হয়, এক এক মিনিট করে 60 মিনিটে 1 ঘন্টা হয়, এক এক ঘন্টা করে 24 ঘন্টায় দিন ও রাত হয়, 24 ঘন্টার দিন ও রাতে 365 দিন একটা বছর হয়। ওই এক এক বছর করে 50,000 বছর এক জায়গা করলে যত বড় হবে, হাসরের ময়দানের একটা দিন হবে তত বড়, হাসরের ময়দানের একটা দিন হবে তত বড়। হযরত ঈসা রুহুল্লাহর উম্মতরা বলল, হুজুর, নূহ নবীর তিনটা চারটা সন্তান ছিল, হাম, সাম, ইয়াফেস, কেনান। হাম, সাম, ইয়াফেস, কেনান। হাম, সাম, ইয়াফেস, কেনান। কেনান মহাপ্লাবনে মারা গেল। হাম, সাম, ইয়াফেস তিনজন বেঁচে রইল। হামের বংশধর হলো আরবরা, সামের বংশধর হলো আজমিরা, আর ইয়াফেসের বংশধর হলো আফ্রিকানরা, এবং ইয়াফেসের বংশধর আর একটা বংশধর হবে ইয়াজুজ মাজুজ। আবার বলে হামের বংশধর সারা আরব, সামের বংশধর হচ্ছে অনারব যারা আছে, আজমি যারা আছে, ইউরোপিয়ান, এশিয়ান মাইনরিটি অঞ্চলগুলি হলো সামের বংশধর। ইয়াফেসের বংশধর হচ্ছে আপনার আফ্রিকান, এবং ইয়াজুজ মাজুজ হলো ইয়াফেসের বংশধর। ঈসা রুহুল্লাহর উম্মতরা বলল, নবীজি আমরা শুনেছি হযরত নূহ নবীর মহাপ্লাবন হয়েছে, হুজুর আপনি শুনেছি এলাকায় হামের কবর আছে, আপনি তো মুর্দাকে জিন্দা করতে পারেন আল্লাহর হুকুমে, আপনি হামের কবরের কাছে নিয়ে তারে জিন্দা বানাইয়া নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের কথা আমাদেরকে বাস্তবে শোনায় দেন। হযরত ঈসা নবী উম্মতদেরকে নিয়ে মস্ত বড় একটা টিলার কাছে চলে গেলেন, বিরাট বড় একটা টিলার মতো ছোট্টখাট্ট একটা পাহাড়। উম্মতরা বলল, হুজুর এত বড় ছোটখাটো একটা পাহাড়ের কাছে নিয়ে আসলেন কেন? বলে এটাই হচ্ছে হামের কবর। বলে হাম এত বড়? বলে হ্যাঁ, আমি তোকে জিন্দা করতেছি, তোমরা দেখবা। হযরত ঈসা রুহুল্লাহ কবরের পাশে দাঁড়ায় বললেন, হে হাম, নূহ নবীর বেটা, কুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। আল্লাহর নবী বলতেছেন, সঙ্গে সঙ্গে নূহ আলাইহিস সালামের সন্তান হাম জিন্দা হয়ে দাঁড়ায় গেল। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। রবকে, মালিককে, রবকে। কিয়ামত হবে কিনা, হাসর হবে কিনা, কবর হবে কিনা, মালিক ইয়াউমিদ্দিন, বিচারের দিনের মালিককে, কবরের মালিককে, দুনিয়ার মালিককে, আমাদের মালিককে। সেজদা হবে কার, জিকির হবে কার, আইন মানব কার? আল্লাহর, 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 আল্লাহর। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে অবুঝে না তব শান, তুমি রহমান তুমি মেহেরবান। মৌলভীবাজারবাসী মনোযোগ দিবেন। হাম দাঁড়িয়ে গেল, বিরাট আকৃতির হাম। হযরত নূহ আলাইহিস সালামের বেটা আদম আলাইহিস সালামের 3 পুরুষ পরে, তাহলে বুঝতেছেন মিনিমাম হলো 59 হাত লম্বা। 59 হাত লম্বা বিরাট আকৃতির মানুষ দাঁড়িয়ে গেল। ঈসা রুহুল্লাহ বললেন, তুমি কি আমাকে চিনছো? হামের বেটা, নূহ নবীর বেটা। বলে হ্যাঁ হুজুর, আপনি ঈসা রুহুল্লাহ। বলে হুজুর আপনি কেন ডাকছেন আমাকে? ঈসা রুহুল্লাহ ডাক দেয়া বলেন, হ্যাঁ নূহ আলাইহিস সালামের সন্তান হাম, আপনি আল্লাহর পবিত্র নবীর সন্তান, শরীয়তের পিতার সন্তান আপনি। আপনি বলুন, আপনার চুলগুলি কি ইন্তেকালের সময় সাদা ছিল না পাকা ছিল? বলে না, আমার চুলগুলি আপনার কাঁচা ছিল না সাদা ছিল? বলে না, আমার ইন্তেকালের সময় চুলগুলি কাঁচা ছিল। হযরত ঈসা রুহুল্লাহ বললেন, তাহলে আপনার চুল কি করে সাদা হলো, কারণ কি? অ্যাটেনশন, এই কথাটা বুঝবেন, এই কথাটা বুঝবেন। হাম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলেন, ও হে নবী, আমার ইন্তেকালের সময় আমার সমস্ত চুল কাঁচা ছিল, দাড়িও কাঁচা ছিল, তোমার সাদা কেন হলো? তখন হাম বলতেছিল, আল্লাহর নবী, সাদা কেন হলো? আপনি যখন আমাকে ডাক দিলেন তখন আমার চিন্তা এসে গেল হাসরের ময়দান কায়েম হয়ে গেল কিনা। আমি হাসরের ময়দানের বিভীষিকার চিন্তা আমার সমস্ত চুলগুলি সাদা হয়ে গেছে। তাহলে আপনি বুঝেন যে হাসরের ময়দান কি কঠিন বিভীষিকাময় হবে। নূহ আলাইহিস সালামের সন্তান বলতেছে, আমি হাসরের চিন্তায় চুলগুলি আমার আজকে সাদা হয়ে গেছে, ভয়ে যে হাসরের ময়দানের চিন্তায় আমার চুল সাদা হয়ে গেছে।
এ মৌলভীবাজারবাসী মনোযোগ দিবেন। সেই হাসরের দিন দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বড়, হাসরের একটা দিন হবে তত বড়। আমাদের দেশে মশা 15 দিন বেঁচে থাকে অথবা এক মাস বা তারও কম সময়। একটা মশা তারও কম সময় পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকে। আমরা চিন্তা করি এত অল্প সময়ের জন্য আল্লাহ মশাটাকে কেন বানাইলো, এত অল্প সময় মশাটা কেন বেঁচে থাকে? আপনি নিজেও জানেন না। আপনি হাসরের ময়দানের টাইম অনুযায়ী, একটা দিনের সময় অনুযায়ী আপনি মশার চাইতেও কম সময় বেঁচে থাকেন। এখন গড়ে হায়াত হচ্ছে 65 বছর। হাসরের ময়দানের দিন হবে দুনিয়ার 50,000 বছরের সময়। যদি সেটা হয়ে থাকে, 60 দিয়ে 50,000 বছরকে ভাগ দিয়ে দেখবেন যে হাসরের ময়দানে কয় মিনিট কয় ঘন্টা সময় পৃথিবীতে বেঁচে থাকে। হ্যাঁ, শেষ, আপনি হিসাব করে দেখেন। এই সামান্য সময়ের জন্য জমি নিয়ে পারাপারি, টাকা নিয়ে কারাকারি, ক্ষমতা নিয়ে মারামারি, কি কথা কন না কেন? বাপরে বাপ, কি করে মারতে পারে, কি করে খাইতে পারে। জমিন খেকো, দোকান খেকো, বাড়ি খেকো, টাকা খেকো, খেকোর কোনো শেষ নেই। এদেশের বহু ভাই আছে বোনের জমি বুঝাই দেয় না, 20 বছর পার হয়েছে। কি কথা কন না কেন? আবার মসজিদের কাতারে মাথায় টুপি দিয়ে প্রথম কাতারে যায় সুন্দর করে নামাজে দাঁড়ায়, শয়তান হাসে আর কয়, বাপরে বাপ, ওটা আমার চাইতে বড় সিটার। হ্যাঁ, শয়তান হাসে কয়, আমার চাইতে বড় সিটার। বুঝতে হবে আপনাকে, এই দুনিয়াতে যারা জমিন খেকো আছে তাদের হাসরের অবস্থা কি বিভীষিকা হবে, একটা ছোট্ট বর্ণনা দিই। 1 ইঞ্চি জমি আপনি নিয়ে গেছেন, 1 ইঞ্চি, কয় ইঞ্চি? 1 ইঞ্চি। 7 আসমান 7 জমিন, জমিন কয়টা? একসাথে বলেন কয়টা? একসাথে বলেন কয়টা? আপনি 1 ইঞ্চি জমিন নিছেন, এই 1 ইঞ্চি পরিমাণ যতটুকু লম্বা জমিন হবে, একবারে সপ্ত জমিন তবক নিচ পর্যন্ত যত মাটি হবে, সমস্ত মাটিগুলি আল্লাহ সেই দিন উঠাইয়া হাসরের ময়দানে ওই জমিন খেকো ওর গলার মধ্যে ঝুলিয়ে দিবে। ঝুলিয়ে দিয়ে আল্লাহ তাদেরকে হাসরের ময়দানে এক পাশ সাইড করে দিবে। এবার গাড়ি করিয়া গলায় ঝুলাইয়া তুই হাসরের ময়দানে হাঁটতে থাক, কদ্দূর হাঁটতে পারিস।
প্রিয় নবী বললেন, ও আমার উম্মত, তোমরা শুনে নাও, সেদিন সমস্ত মানব জাতির হিসাব টানবে, সমস্ত ফেরেশতাদের হিসাব টানবে, সমস্ত জিনদের হিসাব টানবে, সমস্ত মাখলুকদের হিসাব টানবে। গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, বকরি, যত প্রাণীকুল আছে সমস্ত প্রাণীকুলদের হিসাব আল্লাহ টানবে। হিসাব টানার পরে সব হিসাব শেষ হওয়ার পরে এই জমিন খেকোদেরকে আল্লাহ টান দেবে, এদিকে আসো। তাহলে কত লক্ষ বছর পার হবে এবার চিন্তা করেন। গলায় ঝুলাইয়া কিয়ামতের ময়দান করে খালি হাঁটতে থাকবে। এবার দুনিয়াতে যদ্দূর পারিস বেশি করে খা।